সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Akkas আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 19 January 2025 রোজ রবিবার অবস্থান করছি পাবনার আতাইকুলা হাটে।
আমার কাছে নিবি, আমি নেব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আতাইকুলা হাটে পেঁয়াজ কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি পেঁয়াজ নিয়ে আইছেন?
পেঁয়াজ নিয়ে আইছি।
কত করে দাম বলতেছে এটার?
এ 13.5, 13, 14 এরম বলতেছে।
ও উপরে এটা একটু সাম মিডিয়াম না?
মিডিয়াম দেশাল পিস।
মিডিয়াম দেশাল। ওইটা তো আরো ছোট। এইটার কত দাম?
ওটা 1000 করছে, 1000 1000 950।
হাজার। ও হাজার 950। এটা দেখেন একবারে ছোট সাম আর কি। এটা এই এলাকার লোকজন কিনে নেয়, হাটে বেচে না?
হ্যাঁ বেচে।
আচ্ছা, ধন্যবাদ। এই দেখেন, এই যে পেঁয়াজ, এদিকে পেঁয়াজ ক্রয় বিক্রয় হচ্ছে, ব্যাপারীরা ইতিমধ্যে কিনছে। এখন সকাল 7টা বাজে, 7টা 7:15টার মতো বাজে। এখানে পেঁয়াজ দেখি কত কি দাম হচ্ছে আজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি কিং জাত?
না, এই দেশাল আর কিনছি।
দেশাল আর কিংস মিশানো। পেঁয়াজ তো একটু শুকনা গেছে, শুকা গেছে
না, এটা আসলে প্লাস্টিক বস্তা তো এই জন্য এরকম আছে।
না? শুকনা পেঁয়াজের তো দাম বেশি, শুকনাটাই ঘাটে কম। এই যে দেখছেন পেঁয়াজটা ভালো। কত দাম বলতেছে এটা রাইস?
1500, 1550, 1600।
1500, 1550, 1600 বলছে।
হ্যাঁ,
যা 1600 বলছে। এই দেখেন 1600। এটা হচ্ছে, এটা মাথার সাম, তাই না? এটা মাথার পেঁয়াজ। আর দেখছেন পাবনার আতাইকুলার পাটে, এই যে সামনে উত্তরা ব্যাংক, এই যে ওটা উত্তরা ব্যাংক, ওটা দেখছেন ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংক এর সামনেই অপোজিটে পাটের বাজার। আজ পাট বিক্রি হচ্ছে মাথা 3700, 3750 এবং 3600, এটা কিং বাজার। এদিকে চলে গেছে পাবনা অভিমুখে রোড, এই যে দেখছেন পাবনা অভিমুখে এই রোডটা চলে গেছে। আর এই যে এদিকে চলে গেছে কাশীনাথপুর অভিমুখে। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
আতাইকুলা হাটের ধানের হাটের দৃশ্য দেখেন, এখানে কি পরিমাণ ধান ওঠে এবং দেখছেন এই যে পাশেই মেন রোড হাইওয়ে, এটা হচ্ছে চলে গেছে পাবনা অভিমুখে রোডটা, আর এদিকে চলে গেছে কাশীনাথপুর দিকে। এদিকে চলে গেছে কাশীনাথপুর দিকে। মেন রোডের পাশেই হাটটা, যারা দূর দূরান্তে আসবেন তারা অতি সহজেই এই হাটে আসতে পারবে। দেখছেন হাজিরহাটের পাশেই গ্রাম বাড়িঘরের দৃশ্য। এই যে ব্যাপারী ভাইরা আছে এখানে 8টা পর্যন্ত, সকাল 12টা 1টা পর্যন্ত এই বাজারটা থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন আজকের আতাইকুলার হাটের হাঁস মুরগি, পশু পাখি এবং কবুতর সহ বিভিন্ন পশু পাখির হাট। এটা হচ্ছে আতাইকুলার হাটের হাঁস মুরগি, পশু পাখি সবকিছু বিক্রি হয় এই হাটে। কি কি জিনিস এই হাটে আমদানি হয়, পশু পাখি, বিভিন্ন কবুতর ব্যাপারী কিনছে। আমরা দেখবো একটু গৃহস্থ ভাইদের। এই যে দেশি মুরগি, এ কি রাজহাঁস ভাই? কত করে দাম হয়েছে? 2500-2600 না? দুইটা 2500-2600। এই কবুতরের বাচ্চা এখানে পাওয়া যাবে। কবুতর, হাঁস, দেশি হাঁস। এই যে গৃহস্থ ভাইরা নিয়ে আসছে, এখানে ব্যাপারীরা দাম বলতেছে।
দেখতে
হ্যাঁ, এটা কি দেশি মরগ?
হ্যাঁ, দেশি মোরগ। হ্যাঁ,
কত দাম হয়েছে?
350।
350 করছে। বাজার এখন কম নাকি মুরগিটা? কত কয় দাম? 200। বর্তমানে একটু বাজার ঢিল, একটু ঢিল বাজার যাচ্ছে। এই যে 900, ব্যাপারীর দাম কয়া দিছে, এই যে টাকা দিচ্ছে 900, দুইটা হাঁস, দেশি হাঁস
900।
দেখছেন আতাইকুলা হাটের পশু পাখির দৃশ্য।
এই যে এক ভাই নিবে, এটা কি দেশি নাকি? এই 250 টাকা দেশি মুরগি, 300 বলে ফেলছেন। এই যে ভাই, এ ভাই নিবে খাওয়ার জন্য। এই যে কবুতর আছে, কবুতরের বাচ্চা না? হ্যাঁ। কত দাম বলছে? 230 টাকা বলছে। 230 টাকা জোড়া বলছে। আচ্ছা, এই হাটে সবকিছু কয়টা পর্যন্ত হাট থাকে? একটা পর্যন্ত। আচ্ছা, এখানে বিভিন্ন ব্যাপারীরা ক্রয় করে এবং পাবলিক এখান থেকে খাওয়ার উদ্দেশ্যে নিয়ে যায়। আতাইকুলার হাটের কাঁচা বাজারের দৃশ্য, এটা কাঁচা বাজার। দেন এপাশ দিয়ে পেঁয়াজের হাট লাগে, পেঁয়াজের হাট আছে, এখানে কাঁচা বাজার, হাট বেশি বসে। মরিচ কত যাচ্ছে ভাই আজ? আর আলু 25 টাকা। একবারে আলু পানির দামে বিক্রি হচ্ছে। ভাই এটা কি দেশি মরিচ?
হ্যাঁ, দেশি ধানি মরিচ ভাই
ধাইনে মরিচ না দেশি? এই যে দেখেন, এটা কত করে বিক্রি করছেন?
বিক্রি হচ্ছে 70 টাকা কেজি।
70 টাকা কেজি। আর চালানিটা কত?
চালাই না ভাই 30 টাকা কেজি পাইকারি, 40 টাকা।
ও, এই মরিচটা কোয়ালিটি ভালো, দেশি মরিচ। আতাইকুলা হাট,
আউরি খাবি, শ্বশুর খাবি, সবাই খাবি।
19 জানুয়ারি। কত নিলেন ভাই ফুলকপি?
তিনটে 20 টাকা, চারটে 20 টাকা ভাই।
3টে 4টে 20 টাকা,
হয় হয়, খালি জোড়া 20,
জোড়া 20 হয়ে গেছে।
জোড়া 20, চারটে 20,
এই ভাই ভাই চাই 3টে 20, 4টে 20।
একটা চকলেট যদি না পান এটা কপি পাবেন, সমস্যা নাই।
এত দাম কমে গেল।
কমে গেল কপি।
আচ্ছা 4টে আমার এনতে ভাই হয়েছে ভালো, তা তুই দেন
এ জায়গায় চারটে হবে, ওই জায়গায় এটা দুটি হ্যাঁ হ্যাঁ, দুটি নিয়ে দেন।
না। এটা কত? আচ্ছা এইটাই নিয়ে যাবো না, যাস। ওকে,
দূরে কপির উৎপাদন খরচ হচ্ছে 22 টাকা।
এই যে এই দুটো নিলাম 20 টাকা, দুই রে একবারে একবারে পানির দাম 20 টাকা।
হ্যাঁ,
এই যে ভাইয়ের কাছ থেকে নিলাম কপিগুলো একবার তত্তাজা, কেবল কাটা।
কেবল কাটা।
টমেটো কত করে দিলেন ভাই? টমেটো 40। টমেটোর দামও কমে আইছে না? আচ্ছা, টমেটো যাওয়ার সময় 1 কেজি নিয়ে যাব, ঠিক দাম রাখেন সব কেজি না? আচ্ছা, টমেটো 1 কেজি নিয়ে যাবো যাওয়ার সময়, আমি একটু ভিডিও করে আসি। আচ্ছা, এই যে এনে বড় ভাইয়ের কাছে আছে, এটা দেখছেন আতাইকুলা হাট।
দেখেন এই যে ভাইরা এখন কেনা বেচা ব্যস্ত, অনেকেই এখন ফসল বিক্রি করে যাওয়ার পথে বাজার করে যাচ্ছে। পেঁয়াজিটা কত করে দিচ্ছেন? 45-50 না? বাজার তো মোটামুটি কমে আইছে না? আচ্ছা, 45 করে 2 কেজি আমার মাইপি থুয়া না, আমি যাওয়ার সময় নিয়ে যাচ্ছি। ওকে, এটা হচ্ছে আতাইকুলার হাট। এই যে পেঁয়াজটা নিলাম 2 কেজি 90 টাকা। মাছের হাট, ইলিশ মাছ ভাই না? কত করে বিক্রি হচ্ছে এটা? 700। এটা 700। আর এটা? ও, এটা 600, এটা 500। আচ্ছা, এগুলো হচ্ছে নদীর মাছ। কোনটা? এই যে নদীর মাছ, নদীর মাছ ভাই না? কত করে দিলেন এটা? 500, 400। নদীর মাছ 400। চিংড়ি কত দিচ্ছেন? 750। এটা হচ্ছে আতাইকুলার মাছের হাট। এটা বড় মাছ, এ ভাই বিক্রি করে বড় মাছ আতাইকুলা। ভাই কি ট্যাংরা কত দিলেন?
ট্যাংরা ভাই 400 টাকা কেজি,
400। পাবদা দিচ্ছেন কত?
পাবদাও 400,
পাবদাও 400 না? এই পুকুরের না বিলের?
দাবাতে
আচ্ছা, আর এই যে শিং মাছ সব 400 আপনার না?
শিং মাছও 400 টাকা।
সুন্দর। আতাইকুলার হাট, মাছের হাট।
কত নিলেন শোল ভাই? কত করে নিলেন শোল? কত দিচ্ছেন? ঠিক নাই না,
300 আছে, 400 আছে, ঠিক নাই।
মানে সাইজ বুঝে 300-400 করে। ওটা নিলেন কত করে? শোল 300-400 টাকা, 300-400 করে বিক্রি হচ্ছে। সালামালাইকুম ভাই, বড়ি কত করে বেচতেছেন?
মুড়ি বেশি 240 টাকা কেজি।
240 টাকা না? এটা কি অরিজিনাল ডালের?
হ্যাঁ, ডালে।
অরিজিনাল ডালের বড়ি, মিক্স নাই না? আচ্ছা, এটা আতাইকুলা হাটের ডাউল। এই যে ভাই ডাউল বিক্রি, ডাউলের বড়া বিক্রি করে। কুমড়া বড়ি, কুমড়া বড়ি আতাইকুলা মাংসের হাটের দিন প্রচুর পরিমাণে মাংস বিক্রি হয়। গরুর না, সব গরু, আইরে গরু। এখানে সব আইরে গরুর মাংস বিক্রি হয় আতাইকুলার হাট। শুটকি মাছ না, বিভিন্ন ধরনের শুটকি মাছ বিক্রি হয়। এই চিংড়িটা কত করে দিচ্ছেন?
চিংড়িটা 50 টাকা শো, এটা 40 টাকা শো।
40 টাকা শো, 50 টাকা শো, 500 টাকা, 400 টাকা কেজি। আরো বিভিন্ন ধরনের মাছ আছে, তাই না?
70 টাকা শো, এটা 80 টাকা শো, এটাও 80 টাকা।
70 টাকা শো, 80। এগুলোর দাম বেশি। আর ওই যে ওই বড়টা
বড়টা হলো 110 টাকা শো,
110 টাকা।
60 টাকা শো।
বিভিন্ন ধরনের শুটকি মাছ আছে, খোলা বাজারে বিক্রি হচ্ছে।